এই season এর প্রথম বিয়ে, so let's get ready with me. আজকে আমি পরবো এই সুন্দর সালোয়ারটা। ওয়েট, তোমাদের সাথে একবার শেয়ার করি। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। Just look at this piece, এত সুন্দর। আর এই সুন্দর সালোয়ারটা আমি নিয়েছি ওয়ান অ্যান্ড অনলি দত্তাস কালেকশন থেকে। দত্তাস কালেকশনের নাম্বার আর পেজের লিঙ্ক তোমরা পেয়ে যাবে আমার কমেন্ট বক্সে, আমি ওখানে পিন পোস্ট করে দেবো। তো চলো এবার মেকআপটা স্টার্ট করি। একটা টোনার, একটা প্রাইমার, এটা আমি এখন অ্যাপ্লাই করব। প্রাইমারটা পুরো লেপটে গেছে, যাই হোক আগে অ্যাপ্লাই করি। আর সব প্রোডাক্টের লিঙ্কের জন্য আমাকে কমেন্টস করো, আর আমার ইউটিউবে এই শর্টসের সাথেই আমি অ্যাটাচ করে দেবো প্রোডাক্ট লিঙ্ক। প্রাইমারটা ড্রাই স্কিনের জন্য একদম পারফেক্ট, আর এই শীতকালের জন্য তো একদমই পারফেক্ট। ওয়েট, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করি, নাহলে হাতটা কেমন তেল তেলে হয়ে যায়। হাতটা অলরেডি আমার তেল তেলে হয়ে গেছে, এটা ধুতে হবে। রাত্রিবেলাও সানস্ক্রিন মাখছি আমি ইউজ করি মেকআপ করার টাইমেই সানস্ক্রিন। কেন যদি জিজ্ঞাসা করো তাহলে বলতে পারবো না, বাট আমি ইউজ করি। তোমরা চাইলে স্কিপ করতে পারো, তোমরা ইউজও করতে পারো, কিন্তু তোমরা যদি ইউজ না করে আমাকে জ্ঞান দিতে আসো তাহলে প্লিজ দিও না। সুগার একটা ময়শ্চারাইজার, সরি অন্য একটা ময়শ্চারাইজার ইউজ করবো। এই যে এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করবো। এটা তো জানোই আমি শীত গ্রীষ্ম বর্ষা অল টাইমই ইউজ করি, এটা নতুন করে আর বলার কিছু নেই। এটা আমার রেগুলার ময়শ্চারাইজার। ও, আমি এই নেক পিসটাও কিন্তু দত্তাস কালেকশন থেকে নিয়েছি, ভীষণ ইউনিক। তোমরা যারা যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো কিন্তু, ঠিক আছে? আমি নাম্বারটা তো দিয়ে দেবো, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করো, পেয়ে যাবে। আবার ময়শ্চারাইজার বেরোচ্ছে না, বেশি নেবো না, অনেক দাম, অল্প অল্প করে ইউজ করি, বহুত দাম। এটা না কিছুটা হাইলাইটারের কাজ করে, যে কারণে আগে আমি হাইলাইট এরিয়াগুলোতে দিই।
তোমরা নোটিস করলেই বুঝতে পারবে ফেসটা ভীষণ গ্লসি হয়ে গেছে এটা ইউজ করার পর। সুইস বিউটির কনসিলার নাম্বার 02। জাস্ট যেখানে যেখানে মনে হচ্ছে সেখানে সেখানে অ্যাপ্লাই করো। আমি ফাউন্ডেশন ইউজ করি না, শুধুমাত্র কনসিলার ইউজ। স্পঞ্জ মানে পাফ, তোমরা চাইলে হাত দিয়েও ব্লেন্ড করতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা সুবিধা। আমি জাস্ট আন্ডার আইতে দিচ্ছি কারণ আমি কাজল বা লাইনার ইউজ করব তাই, আদারওয়াইজ এগুলোতেও অ্যাপ্লাই করতাম না। দেখো মেকআপ আমি খুব একটা ভালো পারি না, চেষ্টা করি করার, জানি না কত ভালো পারি, তাও তোমাদেরকে জ্ঞান দিই। ডান। देंगे নোজ পর, यहाँ पर, यहाँ पर। না মানে আমি জানি না, অনেক মেকআপ আর্টিস্টকে এখানে এখানে ইউজ করতে দেখেছি, ওই সেটা দেখেই শেখা। ব্লাশ ঠিক এই উঁচু জায়গাটায়, এই যে পাহাড় যেটা এই করলে যে পাহাড়টা হয়, ওই পাহাড়ে এরকমভাবে দিতে দেখেছি, তাই আমিও বাড়ি এসে এরকমভাবেই দিই পাহাড়ে। ওরা দেখেছি এরকম এরকম করে এটাকে মিশিয়ে দেয়, তো আমি জাস্ট সেটাই ট্রাই করি। ব্লাশ অ্যাপ্লাই করতে আমার ভীষণ ভালো লাগে। আইশ্যাডো হালকা করে অ্যাপ্লাই করলাম। আর এটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, ভেঙে গেছে, জার্সি ভেঙে দিয়েছে অনেক দিন আগে, ওরকমভাবেই আছে। যে লাইনার পরবো বুঝলে তো, তা আমি আজ ভাবছি লাইনার পরবো, কিন্তু লাইনারটা আমি এরকমভাবে পরতে পারবো না, তো আমি লাইনারটা পরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কষ্ট করে আমি লাইনারটা পরেছি, এই দেখো, জানি না সমান হয়েছে কিনা, বাট এর ওপর আমি বেশি আর কায়দা করতে চাই না। যতবারই কায়দা করতে যাই এদিকেরটা আরও মোটা হয়ে যায়, তারপর এটা সমান করতে গিয়ে এটা আবার মোটা হয়ে যায়, তো এরকম আমার সাথে হতেই থাকে, তাই আমি চেষ্টা করছি না। আগে আমি একদমই মাস্কারা অ্যাপ্লাই করতাম না, বাট ইদানিং আমি বেশ মাস্কারা অ্যাপ্লাই করছি, আর আমার বেশ ভালোই লাগছে মাস্কারা অ্যাপ্লাই করতে।
চোখগুলো বেশ, আইল্যাশগুলো যা আছে অল্প কয়েকটা বেশ বোঝা যায়। এর হচ্ছে মেবলিনের শেড নাম্বার 65। শেডটা ভুল শেড আমি কিনে ফেললাম না কি? যাই হোক, এটা আমি মিক্সড করে অ্যাপ্লাই করি। দেখি কেমন ম্যানেজ। আমি রেড লিপস্টিক পরি না, আর আজকে আমি পরেছি, কেমন লাগছে আমাকে জানাও। কেমন লাগছে আমি জানি না। রেড পরলে না মনে হয় আমি অনেক সেজে ফেলেছি, ওই জন্য আমি অল টাইম নিউড পরি। চলো নেক্সট। ভাবছি এটার সাথে এইটা ট্রাই করবো, রেড আর হোয়াইট তো I think ভালো লাগবে। এই নেক পিসটা কি এটার সাথে যাবে? এবার ট্রাই করে দেখি কেমন লাগে। কেমন লাগছে জানি না, পরবো নাকি পরবো না। বিয়ে হয় অন্যের আর কনফিউশনে ভুগি আমি যে কি পরবো না পরবো, কি সাজবো, বিয়েটা যেন আমার এরকম ফিল হয়। এখন এই চুলটা কি করবো? কষ্ট এরকম একটা লুক দিয়েছি, অনেক কষ্ট উদ্ধার করেছি। আমি চুল বাঁধতে পারি না, হয়তো বহু জন্ম পর তোমরা আমাকে অন্যরকম কিছু একটাতে দেখছো। চলো এবার সিঁদুরটা অ্যাড করি। আর আমি এখন পরছি কেয়া শেঠের সিঁদুর। আমি জাস্ট ওপর থেকে দেওয়া স্টার্ট করি, নাহলে হুক করে সামনেটায় পড়ে। আর আমি একটু ডিপ করে সিঁদুর পরবো ডিসাইড করেছি। কেমন লাগছে? হ্যাঁ, আগে আসেই না দেখি দেখি। With tip or without tip? অত বড় টিপ তাই পরতে পারছিলাম না। পেরেছি, পারিনি। I think টিপটা পরে বেটার লাগছে। দেখো, and I am ready. Okay, চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। টাটা।